Hello, welcome to Promise Bazar. সুস্বাগতম এবং শুভ সকাল সবার জন্য শুভকামনা করে শুরু করছি আজকে 50% ডিসকাউন্টে আপনাদেরকে আমি আমার ক্লথিং ব্র্যান্ড বলতে আমি বোঝাচ্ছি কাবলি সেট, পাঞ্জাবি সেট, তারপর হচ্ছে পাঞ্জাবি টু পিসেস, তারপর হচ্ছে আপনার এই যে প্যান্টস আছে জিন্সের, গ্যাবার্ডিং এর, এগুলো সব 50% ছাড়, এমনকি কোনো কোনো তার থেকেও বেশি হবে। আর আমি যে খবরটা দিয়ে রাখবো সেটা হচ্ছে এইসব ক্যাজুয়াল শুজের ডেফিনেটলি আমি কোনটা কি প্রাইস কমিয়ে কত প্রাইস করেছি সেটাও বলে দিচ্ছি। সো এই লাইভটা দেখতে হবে, এই লাইভটা দেখলে পরে আপনাদের একদম ক্লিয়ার হয়ে যাবে যে আপনারা এখান থেকে কি কি পোশাক বা কি কি প্যান্টস অথবা কোন কোন কাবলি সেট অথবা কোন কোন শু, স্নিকার্স নিয়ে আপনাদের ঈদ উদযাপন করতে পারবেন। সেই জন্য আপনাদেরকে লাইভটা আমি দেখতে বলবো। লাইভটা আমি কিছুটা কিছুটা আমি আপনাদেরকে স্লোলি করব। এটা ওইদিকে দেন, ওই যে ওই দিকে ঘুরাই দেন আস্তে করে। এটা সোহান পারো, সোহান ডাক দাও, ঘাড় ঘুরায়। এই যে এখানে আপনারা দেখবেন যে টাসেল শুজ থেকে শুরু করে এখানে লোফার থেকে শুরু করে আপনারা কিন্তু এই যে আপনার কিন্তু এগুলো দেখেন, সাইকেল শু থেকে শুরু করে লেদারের 100% লেদারের গুডস, এগুলো সব এক জায়গায় পাওয়া যাবে। একটা মাসাকার অবস্থা আপনারা জানেন যে আমাদের এখানে যেহেতু এটা গোডাউন টাইপ বিজনেস করছি আমরা, আমাদের এখানে কিন্তু স্টকের কোনো কমতি নাই। জাস্ট আমি বলবো যে স্টকের কোনো কমতি নাই, পাইকারি খুচরা সবভাবেই সেল হয়। স্যান্ডেল দেখাবো, সব দেখাবো, আমি একটু বলে দিব, দামের আইডিয়া দিব। আপনারা আমার সঙ্গে মাত্র 10 মিনিট থেকে আপনাদের একেবারে ফাইনাল টাইমে আপনারা জেনে যাবেন যে আপনাদের কি প্রয়োজন এবং আপনারা কি কিনতে চাচ্ছিলেন। দেখেন আমার প্রোডাক্টের অবস্থা দেখেন, ঠিক আছে? এই যে, সো আমি বেশি দেরি করব না। আমি প্রথমেই আপনাদেরকে যে কথা বললাম যে ক্লথিং এ 50% বা তার চেয়ে বেশি ডিসকাউন্ট হবে এবং আমি অন্য অন্য প্রোডাক্টে আপনাদেরকে কি কি ডিসকাউন্ট দিয়েছি, কোনটা কি দাম করেছি, সেই ডিসকাউন্ট বাজার তুলনায় সাশ্রয়ী কত পার্সেন্ট, 40%, 30% টাকা আপনার বাঁচবে, সেটা আমি একটু আইডিয়া দিচ্ছি। সো পুরোটা হাউস আপনারা দেখলেন যে আসলে বিশাল একটা স্টোর। আমি এই পাশটা পর্যন্ত দেখাচ্ছি আপনাদেরকে, এই পাশটা পর্যন্ত দেখাচ্ছি, আপনারা দেখেন, এই দেখেন একবারে এই পাশ পর্যন্ত দেখাই দিচ্ছি আপনাদেরকে যে আমার কাছে স্মল গুডসের কি পরিমাণ প্রোডাক্ট আসছে। এই দেখেন ব্যাগ থেকে শুরু করে সব। তো আপনাদেরকে আপনার লাইভটা একটু কিছুক্ষণ দেখলেই আপনারা জানতে পারবেন যে আমি আপনাদের জন্য কোনটা কি প্রাইস ঠিক করেছি বা কোন কোন প্রোডাক্ট আসছে, সবগুলো আমি আপনাদের দেখাবো। তো এই লাইভটাই হবে বাংলাদেশের সবচেয়ে বড় আলোচিত লাইভ এবং আলোচিত অফার সবকিছু, ঠিক আছে? সো প্রথমেই আমি আপনাদেরকে বলবো যেটা কথা বলছিলাম, যেটা একটু বলে দাও রিয়াদ, এটা তো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, ফেব্রিক আপনি হাত দিয়ে যদি ভালো না লাগে টাকা ব্যাক গ্যারান্টেড, ঠিক আছে? এটা আছে কত বললাম?
এটা দিতে পারবো এম এবং
এম এবং এক্সেল আছে, যদি কারো হয় তাহলে এটা 50% বেশি ডিসকাউন্ট হবে, মানে বলতে গেলে বা খরচ যেটা হয় তার থেকে কম মূল্যে আপনি এটা নিয়ে ঈদ করতে পারবেন। খুবই ভালো ফ্যাব্রিক, এটা এলিগ্যান্ট জিনিস। এটা আছে ডাবল এক্সেল দেখতে পাচ্ছি পাঞ্জাবি, এটা ফ্যাব্রিকটা দেখেন, ঠিক আছে? তো এটাও আপনার যে প্রাইস আছে তার থেকে অনেক কম। হ্যাঁ, এটা সরি যে আপনারা আমার কাছে জাস্ট জেনে নেবেন, না হলে তো নেবেন না, আপনারা এটা প্রাইস জেনে নেবেন, ঠিক আছে? এখন আমি বলতে পারবো না, যেহেতু লাইভটা আমি দ্রুত টেনে যাবো, এই প্রাইসগুলো আমি এখন বলতে পারবো না, কিন্তু আপনারা না হলে নেবেন না বাজার তুলনায়। এটা কত হবে রিয়াদ?
এটার সাইজ হবে এম এম,
এটা লেখা আছে কত দেখো তো, ডাবল এক্সেল। এটা ডাবল এক্সেল লেখা আছে, ডাবল এক্সেল লেখা আছে, ডাবল এক্সেল এটা।
এটা এক্সেল না, ডাবল এক্সেল।
এরপর আর বলো, ফার্স্টটা বলো, আর কি আছে এরকম আর কোন সাইজ আছে?
এখানে এদিকটা দেখে দেবেন এম সাইজের মধ্যে।
এই যে এটা আছে এম সাইজের, এটা কালারটা স্ক্রিনশট পাঠাই দেন শুধু। ওয়ালাইকুম আসসালাম ভাই, শুধু স্ক্রিনশট পাঠাই দেন এটা। তারপরে কি আছে? এটা কি আছে?
তারপরে এটাও এম সাইজের মধ্যে।
এম সাইজের একটা আছে, এটা এম সাইজ, খুবই ভালো ফ্যাব্রিক। এগুলা ঈদের জন্য আপনার খুব জরুরি প্রয়োজনীয় প্রোডাক্ট। এর পাশে ধরো, আলোর মধ্যে ধরো, এটা ধরো, এটা খুব প্রয়োজনীয় প্রোডাক্ট, ভালো করে দেখেন, ঠিক আছে? এবং এই যে হাতে কাজগুলো সব এমব্রয়ডারি করা। Thank you very much, ডান, এটা ফালাও। এরপরে এইটা দেখেন, এটা এম সাইজ আছে একটা, এটার কাজটা একটু দেখেন, ধরেন দূর থেকে ধরেন, এটার কাজটা একটু দেখেন, এই যে দেখেন কাজ। দেরি করবেন না, Promise Bazar থেকে একদম ইনটেক বক্স প্যাকেট করা, পলি করা, প্যাকেট করা থেকে বের করেছে স্টক থেকে। ওয়ালাইকুম আসসালাম ভাই, মানুষের ঈদ সুন্দর হোক। ধরেন যারা আমাদের ফলোয়ার, এটা কি পাঞ্জাবিটা কত সাইজ? ফাইন, এটা সফট, একদম সফট, লিলেন কাপড়ের মধ্যে, লিলেন কাপড়ের মধ্যে।
এটার সাইজ হবে হচ্ছে 42 এক্সেল।
এটা 42 আছে, 42 একদম, হ্যাঁ হ্যাঁ 42, ফাইন। আর কি আছে এগুলোর মধ্যে? ওকে, এইবার আসেন আপনাদের জন্য আমি আপনাদেরকে যোগ করছি এই যে ক্যাটের যে বক্সের যে বুটগুলো আছে সেগুলো আপনাদেরকে কিন্তু আপনি এগুলা সবগুলোর সাথে, thank you ভাই, সবগুলোর সাথে পড়তে পারবেন, 5-7 বছর চলে যাবে। এটা কালারগুলো দেন ফার্স্টার, এটা কালারগুলো দেন, এটা কি কি কালার আছে এটা বলেন আমাকে, সাইজগুলো একটু আইডিয়া দিয়ে দেন, ভালো হবে। আইডিয়া দিলে ওনাদের বিক্রি করতে সুবিধা হবে। এইগুলা 4000 প্লাস এই বুটগুলা, যেগুলো 5-7-10 বছর নষ্ট হয় না, সেগুলো আপনাদের জন্য ডেফিনেটলি যত ক্যাজুয়াল আছে এখানে, যত ক্যাজুয়াল আছে, যত ক্যাজুয়াল আছে, বুট আছে, আপনাদের জন্য সব একটা ফ্ল্যাট অফারের মধ্যে Promise Bazar ঘোষণা করে দিচ্ছে। দেরি করলে আপনাদের মুশকিল হবে, ঠিক আছে? এটা হচ্ছে মাত্র বাজার মূল্যে, ভ্যাট ট্যাক্স কিন্তু অনেক বাড়তি, তার মধ্যেও আপনাদের প্যাকেজিং, বক্সিং, কোয়ালিটি সবকিছু মিলে মাত্র 2500 টাকায় ডান। যদি সাইজে হয় তাহলে 2500 টাকায় ডান। এরপরে কি কালার আর কি সাইজ আছে? এটা এই বাসনটা দেখান, শুধু এই বাসনটা দেন, এই বাসনটা সবগুলো দেন। এই যে দেখেন, এটা আরেকটা বাসন দেখেন, এই যে কালারটা দেখছেন তো। Thank you very much, আপনারা এই যে জয়েন করেন। আরে বাবা, স্যাম্পল তো এখানে আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন এটা, ওকে। এগুলো ডক্টর সোল, খুবই আরাম, সেলাই করা সাইড থেকে চামড়ার অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। জাস্ট এসে একবার দেখবেন এটা। এরপর আরেকটা ভার্সন কি এটা? এই যে আরেকটা ভার্সন, এটা ভার্সনটা দেখেন, এটা ক্যাজুয়াল ভার্সন, এই যে উপরে সেলাই মুড়ি করা, এটা দেখেন। এখানে যা সাইজ আছে সব চলে যাবে এখন, ঠিক আছে? আপনাদের শুধু পরে লাইভ করেন তা না সুন্দর হবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, সময় কম ভাই, সময় কম, খুবই রাশিং এ আছি। Thank you. এটা এই যে আরেকটা দেখেন, এটা মা যা আছে সবগুলো দেখাবো, এর মধ্যে যার যেটা হয় সাইজে যেটা এটা নিবে, ঠিক আছে?
মডেলটা একটু চেঞ্জ আছে।
এইটা এগুলো সব ভাই ইনটেক বক্সের ক্যাটের, এই যে দেখেন, এই যে ক্যাটের বক্স দেখেন, ক্যাটের বক্সটা দেখেন, এই যে দেখেন, ইনটেক বক্সে পাবেন ভাই। এসব প্রোডাক্ট কিন্তু লোকাল প্রোডাক্ট না, ফার্স্ট ক্লাস প্রোডাক্ট, ঠিক আছে? ফার্স্ট ক্লাস ইনটেক বক্স করা অরিজিনাল চামড়া। আমি এই বাসন শেষ করি আগে। এই যে মাস্টার্ড কালার আবার ক্যাজুয়াল, এই যে উপরে মুড়ি করা সেলাই করা। কার কোনটা লাগবে শুধু স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, আর কিন্তু পাবেন না, প্রোডাক্ট সব চলে যাবে, একটা খালি বক্স এখানে থাকবে না। Thank you very much. এখন ক্যাজুয়াল, এই যে ক্যাজুয়াল ফিতা, এই যে ফিতা দেখছেন, হ্যাঁ, যেটা সাইজ বেশি আছে এটা একটু আপনারা দুজন টাইনে আমার কাছে নিয়ে আসেন। এই যে ক্যাজুয়াল, ক্যাজুয়াল আর বুটটা, ঠিক আছে, বক্স বুট। তারপরে অন্যগুলোর দিকে যাব। এই যে দেখেন, এই যে মাত্র 10 মিনিট লাইভের মধ্যে তুফান উঠে যাবে, পুরো বাংলাদেশের মানুষ জানবে যে না এখান থেকে বেস্ট অপশন। বেস্ট অপশন যদি নিতে হয় তাহলে Promise Bazar যে বেস্ট চয়েস, এটা আপনারা এখন বুঝে যাবেন। এই যে আরেকটা কালার, এই যে এটাও ক্যাটের, এটাও ক্যাটের, কিন্তু দেখতে পাচ্ছেন তো আপনারা, এই যে thank you. এটা এখন দেখবে মিনিমাম 250K পিপুল দেখবে এটা, আশা করছি আমরা। এটা আপনারা দেখেন, এই যে সবাই জয়েন করেন, এই যে চমৎকার কালার, ডিজাইন, সেলাই, ওয়ারেন্টি, গ্যারান্টি সব সহ। এই দেখেন, এটা হচ্ছে হাওয়াই সোলে, এটা হালকা ওজন যারা চান, জুতোর পর গোডাউন ভাই, সত্যি ভাই দেখাইতে পারি না, এত প্রোডাক্ট দেখাইতে পারি না, ভুলে যাই, একটা দেখাইতে গেলে আর একটা ভুলে যাই। আস্তে করে ঘোরাচ্ছি ক্যামেরাটা, স্ক্রিনশট কি নেওয়া যাচ্ছে? Thank you very much. সব 2500 টাকা যা আছে এখানে, ভ্যাটই চলে আসবে 200 টাকা, ঠিক আছে সেটা। তারপরে আপনাদের আবার দূরের মানুষের জন্য আবার কোম্পানি ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছে, কেমন? কোম্পানি ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছে, কিন্তু আর কিন্তু ঘুমায় থাকবেন না প্লিজ। লাস্ট টাইম, আজকে মনে হয় রোজার 15 না 16, 16 শেষ শেষ, আর মাত্র 10 দিন আপনাদের হোম ডেলিভারি যাবে। এরপরে কিন্তু না, আমার কাছে আর 10 দিন আছে ডেলিভারির জন্য, 10 দিন আছে হোম ডেলিভারির জন্য। Please should not be delay. This is the Promise Bazar trusted and biggest or and enriched online and offline leather store in Bangladesh. Undoubtedly people started following Promise Bazar, কারণে জানে যে এখানে যাতে দেবো তা ভালো প্রোডাক্ট দেবো এবং ঘরে যাবে, বাসায় যাবে, দেখে শুনে আমার সাথে কথা বলে তারপর প্রোডাক্ট ক্যান্সেল করুক, রিটার্ন করুক অথবা পাঠায় দেখ, সমস্যা নাই, স্ক্রিনশট পাঠাই দিন এখনই। Thank you. খুবই আরাম এগুলো, 10 বছর, 8 বছর, 7 বছর পড়বেন। এই যে ক্যাজুয়াল শুজগুলো, ওকে, একটা আইডিয়া দিলাম, একটা কনসেপ্ট আপনাদের দিলাম। এখান থেকে আপনারা 40 থেকে 44-এর মধ্যে যদি সাইজ ম্যাচ করে তাহলে আপনারা কিন্তু এখন স্ক্রিনশট পাঠিয়ে দিন। আর আসতে হলে ওপেন ডোর বিজনেস, এখানে আপনারা আসবেন মিরপুর 10 নম্বর মেট্রো পিলার 266 এর ঠিক পশ্চিম পাশে এই সিঁড়ি বা লিফট দিয়ে এক চাপবেন অথবা সিঁড়ি দিয়ে দোতলায় চলে আসবেন। বিশাল একটা গোডাউন থেকে আপনি আপনার পছন্দের প্রোডাক্ট সপরিবারে, মানে আপনার along with your wife, along with your sister, brothers and friends, হ্যাঁ সবাইকে নিয়ে আপনারা চলে আসুন, ঠিক আছে? প্রতিদিন খোলা, সকাল 9টা থেকে দরজা খোলা থাকবে এবং আপনারা রাত 10টার ভিতরে আপনাদেরকে পারচেস কমপ্লিট করতে হবে। এরপরে কিন্তু এখানকার সিস্টেম অনুযায়ী কিন্তু হাউসটা বন্ধ হয়ে যায়। Thank you very much. Last time নিশ্চয়ই টাকা হাতে চলে আসছে আপনাদের, নিশ্চয়ই আপনারা বাজেট করে ফেলেছেন শুজগুলো কোথা থেকে পারচেস করবেন। আমি বলবো যে এখানে শুধু এটা না, formal shoe, half shoe, loafer, sandal, everything, একটু 2 মিনিট বসে, এভরিথিং আপনারা দেখেন, এই সব কিছু এক জায়গায় আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কালার, ডিজাইন, এই দেখেন, এগুলো আমি আর প্রত্যেকটা এখন ই করতেছি না, জাস্ট আমি একটু উপর দিয়ে গেলাম। এই যে এগুলো কিন্তু ডিসকাউন্ট করে 2800 জায়গায় মাত্র চলে আসছে 2000 টাকা, তার মধ্যে ভ্যাট বাদ যাবে, তারপর হচ্ছে আবার ডেলিভারি চার্জ বাদ যাবে, কিন্তু কালার আছে তিনটা। এগুলো প্রত্যেকটা আপনাদের জন্য চমৎকার প্রোডাক্ট। ওকে, শেষ, আমি ক্যাজুয়াল আর হাত দিচ্ছি না। এখন আমি আপনাদেরকে বলতেছি যে আপনাদের হচ্ছে ফর্মাল শু লাগবে, তাই না? এই যে ফর্মাল শুর উপর দিয়ে আমি একটু যাচ্ছি, ফর্মাল শুর উপর দিয়ে একটু যাচ্ছি, দেখেন, এই দেখেন ফর্মাল শুর উপর দিয়ে একটু যাচ্ছি, জাস্ট আপনার দেখেন ফর্মাল শুজের সব এক্সপোর্টের দারুণ দারুণ সব প্রোডাক্ট। এখন এগুলো আপনারা যখন মেসেজ দিবেন যে আমার এই সাইজ লাগবে, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। আচ্ছা ওকে, এটার অফারটা কি একটু বলে দিই। ফর্মাল শুজের এক্সপোর্টে যেগুলো 3000 থেকে 3800 টাকা বিক্রি হয়, সব দামি প্রোডাক্টগুলো আজকের জন্য ডেলিভারি ফ্রি দিয়েছে কোম্পানি এবং ভ্যাট ফ্রি করে দিয়েছে। এটা আমার মধ্যে থাকবে, আপনারা এগুলো সব পেয়ে যাবেন, যা আছে এখানে সব 2500 টাকা ডান। ওকে, 2500 টাকায় ডান। এর চেয়ে বড় কোনো গেইন করার মতো জায়গা আপনাদের আর কখনো হবে না। এবং this is the final and ultimate offer for my beloved followers, like R subscriber. যারা দেখছেন, যারা দেখবেন, মিনিমাম 235 বা 250 কে পিপুল দেখবে। আর এগুলো তো আপনারা জানেন, বুটের মধ্যে তো 4000 5000-এর জায়গায় মাত্র 2200 টাকা প্লাস চার্জ আপনাদের শেষ। এমনকি বড় বড় পায়ের ফর্মাল শু এক্সপোর্টের সেগুলো মাত্র 1500 টাকা ডেলিভারি চার্জ সহ আপনাদের 1500, ডেলিভারি চার্জ তো নাই, মানে উড্ড হয়ে গেছে, কোম্পানি উঠাই দিছে, ঠিক আছে, ডেলিভারি চার্জ কোম্পানি উঠাই দিছে। আমি প্রচুর সেল করি বিধায় কোম্পানি আমাকে ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছে, যে কারণে ডেলিভারি চার্জের কথা নেই, এসে নিবেন, যেভাবে নিবেন আপনাকে কিন্তু এই টাকাটা দিতে হবে। আগে কিন্তু ভাঙে নেই, একটি টাকা দামাদামি করার কোনো অপশন আমরা রাখিনি এবং সুযোগ থাকবে না। সাইকেল শুজগুলো, ওকে, সাইকেল শুজ, এই যে সাইকেল শুজ ক্যাটের, এটা কি জিনিস দেখেন, এটা কি জিনিস, এটা এত চলে, অল সাইজ, এটা আজকে কালকের মধ্যে এটা রিস্টক হয়ে যাবে, ঠিক আছে। আপনারা একটু জাস্ট এটার একটা কালার, এটা একটা কালার আছে মাস্টার্ড কালার, এটা মাস্টার্ড কালারটা দেন। একবার সাইকেল শু আরো আছে, এই যে আরো আছে, অনেক আছে। এই যে thank you very much. এই ক্যাটেরটা আপনারা জানেন যে এটা 10 বছর 8 বছর সেলাই করা জুতা পরে আপনি যে কোনো পরিবেশে আপনারা ঘুরতে পারবেন, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন, এই যে ইনটেক বক্স ক্যাট থেকে বের করে দিয়েছে ক্যাট, এই যে এটা ওর কথা বলছিলাম, ওকে। সো তাছাড়া অনেক চিপ প্রাইসের মধ্যে টাসেল শুজের জন্য নক দেন, সাইজে হলে কিন্তু আপনি উইন করবেন, তাতে কোনো সন্দেহ নাই। লোফার আপনি 1300 1500, হ্যাঁ, ডক্টর সোলের 1800, সেগুলো আরো কমবে। আমি একটু ডক্টর সোলটা আরেকটু সামান্য ডিসকাউন্ট করার চেষ্টা করব। এই যে এগুলো সাইকেল শোর কথা বলতেছিলাম, বাংলাদেশে অপ্রতিদ্বন্দ্বী প্রোডাক্ট এটা, ঠিক আছে, best selling one, this one, সাইজে হলে পাবেন। আর একটু অপেক্ষা করবেন, মেসেজ দেয়া, আমি সাইজ এখন রিস্টক করে দিব, ঠিক আছে, আজকে কালকের মধ্যে ভাই, promise. Thank you very much. এখানে আরো অনেক স্যান্ডেল সাইকেল শো আছে, চেলসি বুট আছে, এই যে টিম্বারল্যান্ডের চেলসি বুট, এগুলো আপনারা যারা দেখেন না আগে, এখন যে 300 কে পিপুল দেখবেন তাদেরকে বলতেছি, সাইজ থাকলে আপনি গেইনার হবেন। সুয়েড লেদার, শাইন লেদার সব আছে এখানে। Thank you very much. এই যে প্রমিস বাজারে জয়েন করার জন্য আপনাদের ধন্যবাদ। ফলোটা দিয়ে দেন প্লিজ, ফলোটা দিয়ে দেন, আপনারা ফলো দিচ্ছেন না, ফলো দিয়ে দেন। ফলো দিয়ে দিলে আপনার কাছে গুড নিউজ গুলো চলে যাবে প্রতিদিন regular basis. Thank you very much. Half shoe যাদের প্রয়োজন, গুড। এটার ফুলটা দেখো তুমি, দাঁড়াচ্ছ কেন? এই যে টেকনিক করে প্রোডাক্টটা সামনে আনতে হবে, তাহলে তো চলে যায়। মেশিনে দিলেই তো চলবে, মেশিনে না দিলে মানুষ দেখবে। এই যে দেখেন হাফ ডক্টর সোল এত ভালো, এটা আপনি পরে দৌড়ানো, হাঁটা, চলা, যে কোনো কাজ আপনি করতে পারবেন এগুলো। এই যে দেখেন, এগুলো দেখেন, ঠিক আছে। রকপটটাকে দেখা দাও, এই যে এগুলো, ঠিক আছে, এগুলো সব আপনাদের জন্য সুপার ডিসকাউন্টে কিন্তু আপনারা পাচ্ছেন। বেস্ট প্রাইস না হলে I can challenge, আপনি বেস্ট প্রাইস যদি না হয় আমার কাছ থেকে নেবেন না। এটা আপনারা ভাববেন এখন অনেক খরচ বাড়তি ভাই, অনেক খরচ বেড়ে গেছে, তারপরেও Promise Bazar still standing beside you people, আপনাদের পাশে আছে, আপনাদের সাথে আছে, standing with you. Thank you very much for joining Promise Bazar. এটা কালার আছে চকলেট মাস্টার, এই যে দেখেন কালার, ডক্টর সোল, এটা মনের মতো জুতো আপনি ইনটেক বক্সে পেয়ে যাবেন। তো এগুলো আর দেখাচ্ছি না, এখন রকপোর্ট একটা দেখাচ্ছি, যে রকপোর্ট এটা একটা ভিন্টেজ লেদারের মধ্যে চমৎকার একটা প্রোডাক্ট। এটা আপনার যদি লাগে ভাই, এটা আপনি সাইজের জন্য ইনকোয়ারি দেন। এটার কত প্রাইস পড়বে তাই তো? এটা ভাই এমনি চার্জ টার্জ সহ ভাই 2300-2400 চলে আসে, কিন্তু এখন কিন্তু আপনি 1700 টাকার ভিতরে আপনার ভ্যাট ইনক্লুডেড এবং আপনার চার্জ মার্চ সবকিছু একসাথে 1700 টাকা। Okay, thank you very much. আর যারা এসে নেবেন তাদের জন্য 1600 টাকায় চলে যাবে এটা। এই যে জিনিস লেদারের গ্রেড অন্যরকম। Thank you. আমি যদি এইদিকে যাই, কিছু ক্যাটস আছে, স্নিকার্স আছে, আর এগুলা দেখেন, এগুলা কিন্তু চমৎকার প্রোডাক্ট। এটা তো হয়তো মাত্র 100 টাকা বাড়বে, 100 টাকা বাড়বে ক্যাজুয়ালের অফারের সাথে। এটার সাথে মাত্র 100 টাকা বাড়বে, গুজিলেং যেটা 100 টাকা বাড়বে এটা, বুঝছেন? এটা 100 টাকা বাড়বে মাত্র। হেভি ছু এগুলো, 5000 টাকার জুতা, ঠিক আছে? এটা কালার কালো আছে, চকলেট মাস্টার্ড আছে, এগুলো আর নাই। আমরা ভিতরে চলে যাচ্ছি, ভিতরে চলে যাচ্ছি, ভিতরে বুটের কথা বলতেছি, এই যে বুটের কথা বলতেছি, এখানে বেল্টের কথা বলতেছি। বেল্ট দেখেন, এই যে বেল্ট, প্রত্যেকটা বেল্ট সুন্দর চমৎকার, প্রত্যেকটা বেল্ট, ক্যাটের বেল্ট পর্যন্ত সবকিছু আসছে, ক্যাটের বেল্ট। এই দেখেন, এই দেখেন, দেখছেন বিনাই, এই যে বিনাই দেখছেন, কি চমৎকার বিনাই। এই যে ফর্মাল বেল্ট দেখছেন, কি সুন্দর সুন্দর ফর্মাল দেখেন, ফর্মাল বেল্ট। এগুলা সব আপনারা দেখে শুনে ছবি চাইবেন, ছবি দিয়ে দিব। এরপরে বুটের ক্ষেত্রে বলবো, এমন সব বুট আছে এখানে, সব 5000 6000 টাকা দামের বুট, কিন্তু সব 2200 টাকার মধ্যে ডান। আর চার্জটা অ্যাড করে দেন এটার সাথে, বুটের সাথে, ঠিক আছে? এই মানে 2350 টাকা, টোটাল 2350 টাকা ডান, 2350 টাকা। এই যে ক্যাট বুট, সব ক্যাট বুট সহ, ক্যাট বুট সহ 2350 টাকা ডান। এরপরে আমি আর কোনো কিছু করতে পারবো না। আপনাদের জন্য শুভকামনা, আপনারা দেরি না করে এই যে জিনিসগুলা প্রত্যেকটা সাইজ আসছে 40 থেকে 44 পর্যন্ত, এগুলো কিন্তু আর পাবেন না, সারা বছর চলে, আপনারা জানেন। এই যে ক্যাটের এগুলো দেখেন, চেলসি গুলা, এই যে ক্যাটের কালোটা দেখেন, ক্যাটের কালোটা, এই যে ক্যাটের কালোটা, এগুলো 10 বছর পরা যায় বলে আমি বলে আসছি এবং আমি এভাবে সেল করে আসছি, মানুষ হ্যাপি, কোনো ব্যাড রিভিউ নাই, ব্যাড কমেন্ট নাই। যদি কোনো প্রোডাক্টে কোনো প্রবলেম হয়, Promise Bazar ট্রাস্টেড প্রতিষ্ঠান আপনাকে 3 মাসের ওয়ারেন্টি দিবে, এবং যদি জুতা চেঞ্জ করতে হয় কোনো কারণে, জুতা 7 দিনে নষ্ট হয়ে গেছে 7 দিনের মধ্যে, তাহলে আমরা একদম রিপ্লেস করে দিব। This is our promise. এইটাই Promise Bazar. এই যে মাস্টার্ড কালারের বেল পান না, এটা চলে আসছে। এই যে কাবলি সেট, এগুলো অনেক আছে, কিন্তু এগুলোর জন্য মেসেজ দিবেন, তাহলে কাবলি বা পাঞ্জাবির জন্য আমরা ছবিগুলো আপনাকে দিব, বা আসলে ভালো হয়, এগুলো সব আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে জয়েন করার জন্য। দেরি না করে শুধু একবার চলে আসেন, দেখেন কি প্রোডাক্ট। স্যান্ডেল, আচ্ছা স্যান্ডেল দু একটা একটু দেখাই দিতে পারো। এই যে স্যান্ডেল দেখেন, এই যে কত ভালো কোয়ালিটির স্যান্ডেল, এগুলো সব আসছে, সব ইনটেক বক্সের প্রোডাক্ট, কিন্তু আমি এগুলো আসলে রাখছি, রাখার জায়গা নাই, কিন্তু আপনার ডিসপ্লে করার জায়গাই না আমার কাছে, ঠিক আছে? গোডাউন তো, এই যে এগুলো সব আছে। এগুলো তিনটা জুতা যে আছে, এটা তিনটা দেখা যায়, এটা বেশি না, এই যে এটা তিনটা বেশি কোনটা আছে দেখা যায়, লাইট ওয়েটের মধ্যে এটা দেখেন। Thank you very much. এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ওকে, এই যে লাইট ওয়েট, এই যে কালোটা, এই দেখছেন, এগুলো কার কোনটা লাগবে, এগুলো সব বক্সের ইনটেক প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট, এগুলো লাইট ওয়েট, এগুলো আপনার স্যান্ডেলের জন্য ইন করে দেন আমাকে। এই যে দেখেন বক্স, হিউজ স্টক আছে, এখন পর্যন্ত স্টকের কমতি নাই, পুরো কানায় কানায় ভরপুর ভরপুর। তো Promise Bazar would be the best choice, best choice, best option to purchase your beloved products, সব dream products, dream boots. Thank you very much. So ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ, শুভকামনা আবারও আপনাদের জন্য। এই যে স্টক, এই যে স্টক, মানে কি ভয় পাওয়ার কিছু না, আসবেন ফিরে যাবেন না। Thank you very much, ভালো থাকুন, টেক কেয়ার, বাই বাই।